সেদিন তো আমাদের সকলের জন্য মন খারাপ হবে।
পূর্বস্থলী 1 ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত নসরতপুর দক্ষিণপাড়া বারোয়ারি দুর্গোৎসব কমিটির দুর্গোৎসব এবছর 49 বছরে পদার্পণ করলো। এবছর তারা থিমের ভাবনায় ফুটিয়ে তুলেছে তিতলি। উদ্যোক্তাদের তরফে এক উদ্যোক্তা তিনি এদিন সোমবার জানান, প্রতি বছরই আমরা নতুনত্ব কিছু ভাবনা ভেবে থাকি, এবছরও তেমনি ভাবনা থাকে। একটি ময়ূর, একটি ময়ূরের বিভিন্ন কাজ মণ্ডপ জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে। যেহেতু এলাকার মানুষরা হস্তশিল্পের সাথে যুক্ত, এলাকার বেশিরভাগ মানুষই তাঁত শ্রমিক, আর তাই হস্তশিল্পেরই কাজ ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপ জুড়ে। রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের হাত ধরে উদ্বোধন হবে এই পুজো মণ্ডপে। তাদের এবছর বাজেট 10 লক্ষ টাকা।
কমিটি আর কত বছর এটা?
আমাদের এটা পূর্ব বর্ধমান জেলা, পূর্বস্থলী 1 নম্বর ব্লক, নসরতপুর পঞ্চায়েতের দক্ষিণ পাড়া বারোয়ারি দুর্গাপূজা কমিটি।
কত বছর এটা?
আমাদের এটা 49 বছরের পুজো।
কি তুলে ধরছেন এবার?
আমরা 2024-এ মানুষের সামনে একটা সামাজিক বা পরিবেশমূলক একটা থিম তিতলি তুলে ধরেছি।
কি দেখতে পাবে দর্শনার্থীরা?
এখানে দর্শনার্থীরা দেখতে পারবেন, পুরো প্যান্ডেলটা আমাদের যেটা হয়েছে সেটা পুরো ময়ূর, ময়ূরের মধ্যে দিয়ে এসে প্রতিমা দর্শন করবে এবং পুরো প্যান্ডেল জুড়ে লাইট থাকবে এবং দেখতেই পাচ্ছেন আপনারা যে পুরো ময়ূরের কাজ হয়েছে এবছর আমাদের থিমের প্যান্ডেল।
কি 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 সামগ্রী আছে প্যান্ডেলে?
আমাদের এখানে সামগ্রী মূলত সোলার যে এটা কি বলে, হ্যাঁ, মশারি, মশারি দিয়ে কাজ আছে, তারপরে সোলার কাজ আছে, তারপরে আপনার হচ্ছে ক্যারি ব্যাগ পলিথিনের কাজ আছে।
কেমন করবে দর্শনার্থী?
আমাদের মনে হয় যে এবছর আমাদের এই থিম তিতলি দর্শনার্থীদের কাছে প্রচুর একটা আকর্ষণীয় প্যান্ডেল হিসাবে আমরা তুলে ধরতে পারবো।
এবছর কত বাজেট আপনাদের?
এবছর আমাদের বাজেট 10 লক্ষ টাকা মতো। আমরা করব। আমাদের এলাকার বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় স্বপন দেবনাথ আমাদের এই দক্ষিণপাড়া বারোয়ারির পুজো উদ্বোধন করবেন। এই এলাকার মানুষ, অ্যাকচুয়ালি এই এলাকার মানুষ হস্তশিল্পের সঙ্গে যুক্ত, তাই আমরা শিল্পীর কাজটাই তুলে ধরেছি। তাঁতের সঙ্গে যুক্ত আছে, সুতোর সঙ্গে যুক্ত আছে, হস্তচালিত তাঁতের সঙ্গে যুক্ত, তাই আমরা শিল্পীদের দিয়ে এবছরের থিমটা আমরা তৈরি করেছি।
পূর্বস্থলী 1 নম্বর ব্লকের সমুদ্রগড় গণেশচন্দ্র তাঁত কাপড় হাট সপ্তাহে দুদিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। পুজোর দিনগুলিতে প্রত্যেক দিনই খোলা থাকবে। এখানে তাঁতের বিভিন্ন ধরনের শাড়ি সুলভ মূল্যে পাওয়া যায়। প্রয়োজনে বিশদে জানতে হাট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Proprietor Subir Karmakar, mobile number 8001369289।